আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আপনাদের সামনে আরেকটা নতুন ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তা আজ আমি এই যে কচুরমুখী বা গাটি কচু, যে যেটাই বলেন, ছড়া কচু, সেই চারটে কচুরমুখী নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি একটা ইউনিক রেসিপি করে দেখাবো। তা এটাকে এখন আমি ধুয়ে নিয়েছি, এখন এটাকে একটু ছুলে নেব, পিল করে নেব। তো এটাকে আমি পিল করে নিচ্ছি। দেখুন, এটাকে ঠিক এইভাবে আপনারা এটা বটির সাহায্য করে নিতে পারেন, চাকু দিয়েও ছুলে নিতে পারেন, যে যেমন যার যেমন সুবিধা, বা পিলার দিয়েও পিল করে নিতে পারেন। ঠিক আমি এইভাবে এই পিলার দিয়ে এটাকে পিল করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোকে পিল করে সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে আসছি। দেখুন, কচুটাকে আমি ঠিক এইভাবে স্লাইস করে নিয়েছি, একদম পাতলা করে নিয়ে নিই, একদম মোটা করে নিয়ে নিই, ঠিক এইভাবে স্লাইস করে এটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণটা যে যার স্বাদ মতো দেবেন। আমি এখানে 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া। খুব বেশি মশলা লাগে না এতে, সামান্য উপকরণ দিয়ে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে এটাকে তৈরি করা যায়। এখন এটাকে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি প্রত্যেকটা মুখ ছড়ার যে স্লাইস করেছি, প্রত্যেকটা স্লাইসের গায়ে এটা মাখিয়ে নেব সুন্দর করে। এই কচু ছড়াটা অনেকে অনেকভাবে খেয়েছেন, কখনো ইলিশ মাছ দিয়ে, কখনো চিংড়ি মাছ দিয়ে, কখনো ভর্তা করে। তা আমি আজ যেটা করছি, এটা হয়তো অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খাননি। তো দেখতে থাকুন এটা আমি কিভাবে করি। তো এটা আমার মাখানো হয়ে গেল। এখন চুলাটা অন করে দিয়েছি। চুলাটা লো মিডিয়ামের মাঝে রেখে এটা করতে হবে। প্যানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা একবারেই দেবো, একটু বেশি করেই দিতে হবে। পোড়া রান্নাটাই একবার যে তেলটা দেবো এটাই হয়ে যাবে। এখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা হালকা একটু গরম হলে আমি এগুলো তেলের মধ্যে ছেড়ে দেব।
একটা লো আঁচে রেখে এটাকে করতে হবে এবং একটু ধৈর্য ধরে এটাকে করতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে এটা উপরে রং এসে যাবে, কিন্তু ভিতরে সেদ্ধ হবে না। দেখুন, এখন এগুলোকে আমি একটা একটা করে প্যানের মধ্যে দিয়ে দেব। তেল আমার হালকা গরম হয়েছে, তো এগুলোকে আমি ঠিক এইভাবে বিছিয়ে দিচ্ছি। সবগুলোকে আমি বিছিয়ে দেবো, কারণ এটা ভাজা হলে একটু চেপে যাবে, তখন এটা ঠিক হয়ে যাবে। এখানে চাইলে আপনারা একটু ঢেকেও দিতে পারেন, কিন্তু আমি লো আঁচে করবো, তাই এটাকে ঢেকে দেবো না। এটা এইভাবে যখন একটা পাশ লাল হয়ে যাবে তখন এটাকে আমি একটা একটা করে আবার উল্টে দেব। দেখুন, এগুলো একটা পিঠ হয়ে গেছে। এখন আমি এগুলোকে আরেকটা পিঠে উল্টে দেব। ঠিক একটা একটা করে এভাবে। দেখুন কি সুন্দর একটা রং এসেছে, দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও এটা অনেক মজার। এ পাশটা এভাবে হয়ে গেলে আর যখন একটু সফট হয়ে যাবে তখন আমি পরবর্তী উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। এ পাশটাও আমি অন্য পাশের মতো ভেজে নিচ্ছি। দেখুন, এটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এর পরবর্তী উপকরণগুলো দিয়ে দেব। এখন এখানে আমি নিয়ে নিয়েছি এটা তৈরি করার জন্য একটা রসুন, একটা বড় সাইজের রসুন ঠিক এভাবে কুচি করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা দেশি পেঁয়াজ কুচি করে নিয়েছি, লাল পেঁয়াজ। আর এখানে একটা আমাদের সাদা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ছোট পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর নিয়েছি 6টি কাঁচামরিচ ঠিক এভাবে কুচি করে। এখন এগুলোকে আমি দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি রসুনগুলো, এর উপর দিয়ে রসুনটা দিয়ে দেব।
রসুনটার হালকা ভাজা স্মেলটা এর মধ্যে ঢুকে যাবে। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই রান্নাটা একটু পেঁয়াজ কুচি বেশি লাগে, একটু বেশি করেই দেবেন। পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচামরিচ কুচি। তো এটাকে আমি এই কচুটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, উল্টো পাল্টো করে। এমনভাবে নেড়ে নিতে হবে যে কচুগুলো যেন ভেঙে না যায়। এটা আমি পানি দেব না, জাস্ট এভাবেই পেঁয়াজ দিয়েই ভেজে নেব। পেঁয়াজটা সফট হয়ে যে পানিটা বের হবে সেটা দিয়ে এটাকে ভেজে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু টমেটো কুচি করে নিয়েছি, ছোট ছোট কুচি করে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমি দিয়েছি যাতে একটু মাখা মাখা হয়, তার জন্য এটাকে দিয়েছি। টমেটোর যে পানিটা আছে সেটা বের হয়ে একটু মাখা মাখা হবে, তার জন্য এটাকে আমি দিয়েছি এবং দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। এটাকেও আমি এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটাও ভাজা ভাজা হয়ে যাবে পেঁয়াজের সঙ্গে এবং ভাজা হবে এবং টমেটো থেকে পানি বের হয়ে এটাকে একটু মাখা মাখা টাইপ করবে। তাই এভাবে আমি আস্তে আস্তে করে এটা ভেজে নেব। আর দিয়ে দেব এর মধ্যে চিলি ফ্লেক্স। এখানে তো কাঁচামরিচ দিয়েছি আর শুকনা মরিচ দিয়ে গুঁড়া দিয়ে ওটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স। তো এই চিলি ফ্লেক্সটাকে ঠিক এভাবে আমি এর উপর দিয়ে একটু ছড়িয়ে দেব। দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে এবং এই চিলি ফ্লেক্সের ভাজা স্মেলটাও সুন্দর হবে। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে, তখন এটাকে আমি তুলে নেব। এর মধ্যে আরও একটু কিছু আমি দেব, দিয়ে দেব ইটালিয়ান হার্ব অরিগানো। এটা আপনার থাকলে দেবেন, না থাকলে কোনো সমস্যা নেই। আমি যেগুলো ইনগ্রিডিয়েন্ট দিয়েছি পূর্বে সেগুলো দিলেই হবে। এটাকে এখন এর সঙ্গে মিশিয়ে নেব। কিন্তু নাড়াচাড়াটা খুব আলতো হাতে করতে হবে, না হলে এই কচুর মুখির যে স্লাইসগুলো এগুলো ভেঙে যাবে। আর ভেঙে গেলে এটা খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তা আমি আজকে যে রান্নাটা আপনাদের সামনে উপস্থাপন করলাম, যেটা দেখালাম, এটা হচ্ছে, আপনারা তো আলু কাটলি খেয়েছেন, তা আজ আমি আপনাদের সামনে কচুর মুখি দিয়ে কচু কাটলি বানিয়ে দেখালাম। তা আমি যেভাবে রেসিপিটা একটার পর একটা স্টেপ বাই স্টেপ দিলাম, আপনারা ঠিক এইভাবেই স্টেপ বাই স্টেপ দিয়ে রান্নাটা করবেন, আশা করি ভালো লাগবে।
ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দেখতে থাকুন, এটা আরেকটু হবে, পেঁয়াজ রসুনটা আরেকটু ভাজা ভাজা হবে, তারপর এটাকে আমি তুলে নেব। দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল মজাদার কচুর মুখির কাটলি। তা আলু কাটলি আপনারা অনেকেই খেয়েছেন, এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। রান্নাটা দেখতেও যেমন চমৎকার হয়েছে, খেতেও তেমনি মজাদার। তা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।